আমরা অনেকে হয়তো জানি একটা কড়াইতে যদি দেড় কাপ পরিমাণে সুজি আর তার সাথে দুইটা ডিম ফেটিয়ে দিয়ে এমন মজাদার নাস্তা বানানো যায় যেটা খেয়ে যে কেউ প্রশংসা করতে বাধ্য। যারা জানি না তাদের জন্য আজকে ছোট্ট একটা ভিডিও। আমি যখন তখন এই নাস্তাগুলো বানিয়ে নিই। আমার বাচ্চাদের টিফিনে হঠাৎ করে কোনো মেহমান যদি না বলে চলে আসে তখনও আমি এই নাস্তাটা বানিয়ে নিই, বা বিকেলে কখনো নাস্তার জন্য ভারী কিছু বানাতে ইচ্ছে না করলে তখনও আমি এটা বানিয়ে নিই, কারণ এগুলো একদম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি একটা প্যানে দেড় কাপ পরিমাণ সুজি নিয়েছি, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, খুবই সামান্য, দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ, তারপরে দিয়েছি আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। সব কিছু শুকনো উপকরণ খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনি হাত দিয়েও মিশাতে পারবেন। খুব ভালো করে যেন সব কিছু মিশে যায়, বেকিং পাউডার যেন সব জায়গায় লেগে যায় ওভাবে মিশাতে হবে। ভালো করে মেশানোর পরে এখানে আমি এখন দুইটা রুম টেম্পারেচারের ডিম ভেঙে দিচ্ছি। আপনি যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে বেশি ডিম দিবেন, আর যদি আপনি এক কাপের অর্ধেকের চেয়ে একটু বেশি বানান একটা ডিম দিয়ে হয়ে যাবে। আমি যেহেতু দেড় কাপ দিয়ে বানাচ্ছি তাই আমি এখানে দুইটা ডিম দিচ্ছি। আমি এখানে কিন্তু চিনিও মিক্স করেছি শুকনো উপকরণের সাথে, সেটা বলতে ভুলে গিয়েছি, দেখেছেন নিশ্চয়ই। ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা যে যেমন খেতে পছন্দ করেন তেমনটাই দিবেন, আমি চিনি খুব বেশি দেই না। তারপরে চাইলে আরও বেশি দিতে পারেন, চাইলে আরও কমও দিতে পারেন, কারণ সুজিটা একটু ফুলবে। সব ডিম আর শুকনো উপকরণ মেশানোর পরে এক চামচের মতো ঘি দিয়ে আবারও আলতো হাতে একটু মিশিয়ে নিয়েছি। খুব বেশি মাখাতে হবে না, দেখে নিশ্চয় বুঝতে পারছেন একদম নরম একটা আমি খামির করে রেখেছি, ওটা পাশে রেখে দিয়েছি। সময় থাকলে দশ পনেরো মিনিট রেস্টে রাখলে ভালো হয়, সুজিটা ফুলে যায়। আমার কাছে একদমই সময় ছিল না, হাতটা পরিষ্কার করে এসে তেল গরম করে যতক্ষণ ছিল অতক্ষণের মধ্যে আমি বানাতে চলে এসেছি। এটাও খেতে এক ধরনের মজা, সুজিগুলো একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, ফুলে গেলে এতটা ক্রিস্পি হয় না। তো আপনার কাছে যেমন পছন্দ আপনি তেমন করবেন। যদি সময় থাকে এক ঘন্টা বা আধা ঘন্টা মেখে রেখে দেবেন, আর সময় না থাকলে পাঁচ মিনিটের মধ্যে আপনি এটা ভেজে ফেলতে পারবেন। একদম ঝটপট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই নাস্তাটা হয়ে যায়। এক মিনিট লাগবে মাখাতে, দুই তিন মিনিট রেস্টে রাখবেন, এরপরে ভাজতে লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। সব মিলে দশ থেকে বারো মিনিটের মধ্যে একদম পারফেক্ট নাস্তা রেডি, যেটা এত সহজ বানাতে হলেও খেতে কিন্তু অনেক বেশি মজা, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে খায়। আমি আমার পছন্দ মতো সাইজ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গিয়েছে। তাই একদম কড়াই ভর্তি করে দেওয়া যাবে না, একটু কম করে দিতে হবে। আমার একটু তাড়া ছিল, বাচ্চার টিফিন নিয়ে যেতে হবে, তাই আমি তাড়াহুড়ো করে নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম। একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। আগুনটা মিডিয়াম রাখতে হবে, খুব বেশি আগুন দিলে উপরে কালো হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। যেহেতু সুজি আর ডিম কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না, বাচ্চারাও পছন্দ করবে না। এক বেশ তুলে নিয়েছি, বাকিগুলো আমি এভাবে করে ভেজে নেব। দুইবারে আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। আর যদি বেশি করে তেল ভর্তি করে দিতাম কড়াইয়ে তাহলে একবারে কিন্তু সব ভেজে ফেলতে পারতাম। তেল যেহেতু একবারে বেশি দুইবার ইউজ করা ঠিক নয়, তাই আমি অল্প তেল দিয়ে দুইবারে সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখেন আমি রেডি হয়ে গিয়েছি, রেডি হতে হতে কিন্তু আমার নাস্তা রেডি। মানে আপনি কোথাও যাবেন, ঝটপট বাচ্চার টিফিন বানাবেন, বাচ্চা রেডি হয়ে গিয়েছে, সময় একদমই নেই, তখনও আপনি এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, অনেকগুলো নাস্তা হয়েছে, তিন চারজন তো একদম পেট ভরে নাস্তাটা খেতে পারবে। চাইলে আপনি এটাকে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন সপ্তাহ জুড়ে, আরও বেশিও রাখতে পারবেন, তবে আরও বেশি দিন রাখা ঠিক নয় আমার মনে হয়। নাস্তাটা যেমন স্বাদ তেমন দেখতেও সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।